আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলে এসেছি Sultanmayfuja daily lifestyle চ্যানেলে, তোমরা সবাইকে স্বাগতম। আমি এখানে এনেছি দুটো রেসিপি আজকে। তো লাউ শাক চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট করেছি, আর লাইলেন টিকা মাছের পাতলা একটা ঝোল করেছি। চলো ভিডিওটা দেখি। ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি লাইলেন টিকা মাথা মানে বাজার থেকে যে কিনে এনেছিল বাবা, তিনটে মাছ দেড় কেজি সাইজে, তার মাথাগুলো নিয়েছি, আজকে ঝোল করব আর কি। এখানে আমি হলুদ পাউডার, লঙ্কা পাউডার আর লবণ ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি ভালো করে মেশানো হয়ে গেছে। লাউ শাক যে রান্না করব, এখানে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সবজি দিলাম, কি কি সবজি নিলাম, আলু আলু নিয়েছি, বেগুন আর পেঁপে নিয়েছি আর কি, পেঁয়াজ কুচি আর ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ভাল লাগে গরমে লাউ শাকের তরকারিটা। এখানে আমি সরষে পেশার পেস্ট করে নিয়েছি, আদা রসুনের পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো মাছের ঝোলের জন্য ওগুলো করেছি আর কি। সর্ষে পাতা দিয়ে মাছ ঝোলটা করব। এখানে আমি প্রথমে লাউ শাকের তরকারিটা আমি রান্না করতেছি, সরষা তেল দিয়ে রান্না করলাম। একটু গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। ছোটো চিংড়ি মাছ থাকলে আরও ভালো হতো, বাজার থেকে ছোটো চিংড়ি মাছ পাই না, ওই জন্য বড় চিংড়ি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আপনারা একে যদি নিরাম রান্না করতে পারেন আরও ভালো হতো। তো আমার হাতের কাছে চিংড়ি মাছ ছিল তাই দিয়ে দিলাম আর কি। হলুদ পাউডার দিয়ে দিলাম দু চামচ, লঙ্কা পাউডার দিয়ে দিলাম দেড় চামচ। একটু ভেজে নেব, জল দিয়ে দিলাম। ধনিয়া পাউডার দু চামচ দিয়ে দিলাম, জিরা পাউডার এক চামচ দিয়ে দিলাম, লবণ স্বাদ অনুসার। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু মশলা নাড়িয়ে নিলাম। এবার কেটে রাখা শাকগুলো, লাউ শাকগুলো দিয়ে দিলাম। শাকটা আমার জড়ে গেছে, এবার ভালো করে কষে নেব।
টমেটো পেস্ট দিয়ে দিলাম। ভালো করে আবার আমি কষে নেব। জল দিয়ে দিলাম, কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম। লবণটা একটু কম ছিল তাই আবার একটু লবণ দিলাম। সর্ষে বাটা দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। ভালো করে আবার কষিয়ে নিচ্ছি, রসা রসা করবো একটু। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। সম্পূর্ণ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াতে আবার পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, একটু সরষে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আমার লাল হয়ে এসছে ভাজা। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। হলুদ পাউডার এক চামচ, লঙ্কা পাউডার এক চামচ দিয়ে দিলাম। আমি ধনিয়া পাউডার দিয়ে দিলাম দু চামচ, আর জিরা পাউডার দিয়ে দিলাম এক চামচ। সব কম মশলাই দিলাম আর কি, গরমের সময় তো যা গরম পড়ছে। লবণ স্বাদ অনুসার। আমি টমেটো পেস্ট দিয়ে দিলাম।
আমার মশলাটা কষা হয়ে গেছে, সর্ষে পেয়ে বাটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে মশলাগুলো কষে নেব। এবার জল দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা থাকলে আপনারা দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে নেই ধনিয়া পাতাটা। আপনার ধনিয়া পাতা থাকলে আপনারা দিতে পারেন ঝোলে। আমার আজকে রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা বলবেন, কমেন্ট করে জানাবেন। পাতলা মাছের ঝোল করেছি আর শাকের তরকারি করেছি, লাউ শাকের তরকারি। খুব সুন্দর হয়েছিল রেসিপিটা। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।